আর্লো তখন বলে, আমি তো তোমার নাম জানি না, তাই অবশ্যই তোমার একটা নাম দেওয়া প্রয়োজন। তখন সে তার নাম দেয় স্পট। তারপর তারা দুজনে তাদের বাড়ির জন্য এগোতে থাকে। কিছুক্ষণ পর তারা নানা ধরনের দুষ্টুমি করতে থাকে। দুজনের আসলেই ভালোই দিন কাটছিল। একসময় তারা পথের মধ্যে কিছু ফল খুঁজে পায়। স্পট তখন সেই ফলগুলো খেতে শুরু করে। তার দেখা দেখে আর্লোও সেই ফলগুলো খেতে থাকে। কিছুক্ষণ পরই তারা ফল খেয়ে একেবারে মাতাল হয়ে যায়। এরপরে তারা দুজনে মিলে নানা ধরনের অদ্ভুত অদ্ভুত কাণ্ড করতে থাকে। রাতের বেলায় একটা জোনাক পোকা দেখলে আর্লোর তার বাবার কথা মনে পড়ে যায়। এরপর সে স্পটকে বলে, আমি আমার পরিবারকে খুব মিস করছি। তারপর সে মাটিতে পাঁচটি লাঠি পুঁতে বলতে থাকে, এটা আমি, এটা লিবি, এটা বাঘ, আর এই দুটো আমার বাবা মা। তারপর একটা গোল দাগ দিয়ে বলে, এটা হচ্ছে আমার পরিবার। যাই হোক, তুমি তো এটা বুঝবা না, তাই না? কিন্তু স্পট তখন মাটিতে তিনটা লাঠি পুঁতে দেখায় তার বাবা মা এবং সে সহ তারও একটা পরিবার ছিল, এবং দুটো লাঠি ঢেকে দিয়ে বোঝায় তার বাবা মা মারা গিয়েছে। এরপর আর্লো একটা লাঠি পুঁতে দেখায় তার বাবাও মারা গেছে। এরপর দুজনেই সুখে দুঃখে দিন কাটাতে থাকে। একদিন প্রচণ্ড ঝড়ে দুজনে প্রচুর আহত হয়। তখন আর্লো সেই নদীটিকে হারিয়ে ফেলে। তখন সে আকাশের দিকে তাকিয়ে দেখে অনেকগুলি পাখি উড়ছে। তখন সে পাখিগুলির কাছে গিয়ে সাহায্য চায়। পাখিগুলি বলে, হ্যাঁ অবশ্যই আমরা তোমাদের সাহায্য করব। কিন্তু কিছুক্ষণ পরে আর্লো বুঝতে পারে আসলে এগুলো মানুষ খাওয়া প্রাণী। তারপর আর্লো এবং স্পট পাখিদের হাত থেকে জীবন বাঁচাতে সেখান থেকে দৌড়তে শুরু করে। কিন্তু কপাল খারাপ, দৌড়াতে দৌড়াতে বিশাল দুটো ডাইনোসরের সামনে এসে পৌঁছায়। শুরুতে আর্লো অনেক বেশি ভয় পায়, কিন্তু ওই বড় dinosaur ওই রাক্ষস পাখিগুলোর হাত থেকে তাদের রক্ষা করে। কিন্তু কিছুক্ষণ পর বড় dinosaur আর্লোকে বলে, বাচ্চা dinosaur, এখানে আসা তোমার একদমই ঠিক হয়নি। তখন আর্লো বলে, আমি আমার ঘর হারিয়ে ফেলেছি, আপনি কি আমার বাড়ি খুঁজতে আমাকে সাহায্য করবেন? বড় dinosaur টি বলে, এখন আমাদের হাতে সময় নেই, সবার আগে আমাদের হারিয়ে যাওয়া মহিষগুলো খুঁজে বের করতে হবে। তখন আর্লো বলে, আমি আপনাদের সাহায্য করতে পারি, আমার বন্ধু স্পট যে কোনো গন্ধ শুনে যে কোনো কিছু খুঁজে বের করতে পারে। এরপরে স্পট মহিষদের একগুচ্ছ চুলের দ্বারা মহিষগুলোকে খুঁজতে শুরু করে। তারপর সবাই এক একটি পাহাড় পাড়ি দিয়ে মহিষের দলকে খুঁজে পায়, কিন্তু ওই মহিষের দলটিকে অন্য প্রাণী কবজা করে নিয়েছিল। তাই বড় dinosaur গুলো আর্লোকে বলে, তোমাকে যেই করে হোক ওই প্রাণীগুলোকে আমাদের সামনে আনতে হবে। আর্লো তখন প্রথমে অনেক বেশি ভয় পেয়ে যায়, কিন্তু পরে সে বুকে সাহস নিয়ে পাথর উপরে গিয়ে আওয়াজ করতে থাকে, কিন্তু তার গলা দিয়ে কোনো সাউন্ড বের হয় না। এরপর যখন স্পট তার পায়ে জোরে কামড় মারে তখন সে অনেক জোরে আওয়াজ করে। এরপর প্রাণীগুলো তাদের সামনে আসলে বড় বড় dinosaur গুলো তাদের মেরে মহিষদের দলগুলোকে নিয়ে আসে। রাতের বেলায় তারা মহিষের দলটিকে খুঁজে পাওয়ায় তারা পার্টি করছিল। তখন ওই বড় বড় dinosaur গুলো আর্লোকে বলে, তুমি চিন্তা করো না, সকালবেলা আমরা সবাই মিলে ওই নদীটি খুঁজে বের করব।
আর আমরা তোমাকে তোমার বাড়ি পৌঁছে দিব। সকালবেলা তারা সবাই একসাথে যাত্রা শুরু করে। আর্লো তখন খুব সহজে করে ওই মহিষগুলোকে নিয়ে সামনে এগোতে থাকে। তখন বড় dinosaur টি বলে, বা আর্লো, তুমি তো অনেক বেশি সাহসী একটা ছেলে। কিন্তু কিছুক্ষণ পরে আর্লো তাদের বাড়ির পাশে ওই পর্বতটি দেখতে পায়। সে চিৎকার বলে বলে, ইয়া, আমি আমার ঘর খুঁজে পেয়েছি। তখন বড় dinosaur গুলো বলে, যাও তুমি তোমার ঘরে ফিরে যাও আর্লো, আমরা আমাদের মহিষের দল নিয়ে আমাদের এলাকায় ফিরে যাই। তখন তারা দুই বন্ধু খুশিতে নদীর পাশ দিয়ে অনেক জোরে দৌড়তে দৌড়তে বাড়ির দিকে এগোতে শুরু করে। পাহাড়ের কাছে এসে স্পট আর্লোকে বলে, আমরা আমাদের বাড়ির কাছে এসে গেছি। স্পট তখনই খুশিতে এক ধরনের সাউন্ড করে, কিন্তু তখনই পাহাড়ের কাছ থেকে কেউ একজন স্পটের মতনই আওয়াজ করতে শুরু করে। একটু পরে সে দেখতে পায় ওখানে আসলে আর একটা বন মানুষ রয়েছে, আসলে তার মতনই আওয়াজ করে স্পটকে ডাকছিল। কিন্তু আলো তখন স্পটকে বলে, তুই আমার সাথে চল, তুই আমার বাড়িতে থাকবি, যত ইচ্ছা ভুট্টা খাবি। তারপর তারা যখন একটি পাহাড়ের উপরে যায় তখন ওখানে বৃষ্টি শুরু হয়ে যায়। আলো তখন অনেক বেশি ভয় পেতে থাকে, কিন্তু তখনই হঠাৎ সে মানুষ খাওয়া পাখিগুলো সেখানে চলে আসে। একদল পাখি তাদের উপর আক্রমণ করে, স্পটকে সেখানে থেকে নিয়ে যায়। আর আর্লো পাখিদের সাথে লড়াই করতে করতে পাহাড়ের উপর থেকে নিচে পড়ে যায়। পাহাড় থেকে নিচে পড়ে নিচে থাকা শিকড়ের সাথে একেবারে পেঁচিয়ে আটকে যায়। নিজেকে ছাড়াতে অনেক চেষ্টা করলেও সে ছাড়াতে পারে না। একটা পাথর তার মাথার উপরে পড়লে সে তখনই অজ্ঞান হয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণ পরে সেখানে আর্লোর বাবা চলে আসে। তার বাবা সেখান থেকে তাকে বাঁচিয়ে নেয়। তখন আর্লো বলে, বাবা তুমি বেঁচে আছো এখনো? আমি বিশ্বাস করতে পারছি না, আমার বন্ধু স্পটকে বাঁচাতে হবে। তবে হাঁটার সময় আর্লো দেখে তার বাবার পায়ে ছাপ মাটিতে পড়ছে না। তার বাবা তখন বলে, আর্লো তুমি আমার চেয়েও বেশি শক্তিশালী, যা তুমি তোমার বন্ধুকে খুঁজে বের করো। এরপরে আর্লো হোশ ফিরে আসে। আসলে সে এতক্ষণ স্বপ্ন দেখছে। আর্লো তখন তার সমস্ত শক্তি দিয়ে সে নিজেকে সেখান থেকে ছাড়িয়ে, তারপর সে তার বন্ধু স্পট বাঁচানোর জন্য দৌড়তে থাকে। পাগলের মতো ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে সে তার বন্ধুকে খুঁজতে থাকে। তবে সে কিছুক্ষণ পরে স্পটকে খুঁজে, সে কোনো মত নদীর ওখানে একটা গাছের মধ্যে লুকিয়েছিল। আর্লো তখন নিচে পেরা চিন্তা না করে ওই পাখিগুলোর সাথে লড়াই করে স্পটকে বাঁচিয়ে, কিন্তু কিছুক্ষণ পরে ওই নদীতে ঝড় উঠে যায়। সেই মতন যেভাবে আর্লো তার বাবাকে হারিয়েছিল সেই ঠিক মতন একইভাবে স্পটকে হারিয়ে ফেলে। স্পট গাছ ধরে ভেসে ভেসে যাচ্ছে। তখন আর্লো মনের ভিতরে অনেক বেশি সাহস তার বন্ধু স্পটকে বাঁচিয়ে। এরপর তারা দুজন মিলে তাদের বাড়ির উদ্দেশ্যে আবার রওনা। কিন্তু কিছুক্ষণ পরই তারা ওই বন মানুষগুলোকে আবার দেখতে পায়। স্পট তখন ওই বন মানুষের সঙ্গে খুব সহজে মিশে যায়। তারা তাকে পরিবারের মতনই আপন করে নেয়। কিছুক্ষণ পর আর্লো তাদের চারপাশে একটা গোল দাগ দিয়ে বুঝিয়ে দেয়, এটাই তোমার পরিবার। তখন অনেক ইমোশনাল হয়ে দৌড়ে এসে আর্লোকে জড়িয়ে ধরে। যাই হোক, স্পট তখন প্রিয় বন্ধুকে বিদায় জানিয়ে বন মানুষের সঙ্গে তার নতুন পরিবারের সাথে চলে যায়। যাবার সময় সে বারবার তার বন্ধুর দিকে ফিরিয়ে তাকাচ্ছিল। এরপর আর্লো তার বাড়ি ফিরে আসে। তার মা, ভাই, বোন দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে। সে তার হারানো পরিবার খুঁজে পায়। তারপর সে পাথরের ঘরটির পাশে গিয়ে নিজের পায়ের ছাপ দিয়ে দেয়, কেননা সে আর আগের মতন ভীতু আরলো নয়, বেঁচে থাকুক পৃথিবীর সকল বাবা মা এবং ভালো বন্ধুত্ব। এই dinosaur এর গল্প যদি আপনার মন ছুঁয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। আমরা একসাথে আরও গল্প উপভোগ করব। ধন্যবাদ।